হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনুষ্ঠান বাড়ির স্বাদে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা বেসিক মশলা দিয়েই ঝটপট এই দুর্দান্ত স্বাদের মাছের ঝোলটা যে কেউ তৈরি করে নিতে পারবেন। গরম ভাতের সাথে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। আমি এখানে সাত পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। যেহেতু কাতলা মাছ একটু পুরু হয়, সে নুনের পরিমাণটা একটু বেশি লাগে। আর দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে একটু মেখে নেব, যাতে প্রত্যেকটা মাছের পিসের মধ্যে নুন হলুদটা ভালো মতন লেগে যায়। কাতলা মাছ ছাড়া আপনারা রুই মাছ বা যে কোনো ছোটো বড়ো মাছ দিয়ে কিন্তু আপনারা রেসিপিটা করতে পারেন। ভালো করে কাতলা মাছটা মাখা হয়ে গেছে। এবার পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। এদিকে আমি বড় টুকরো করে ফুলকপি কেটে নিয়েছি। আর গোড়ার দিকের অংশটা দেখুন একটু চিড়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। ফুলকপি এখানে ধোয়া আছে। দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ফেলে লম্বায় চার টুকরো করে কেটে নিয়েছি। আলুটা এখানে ধোয়া আছে। আলু ফুলকপির পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার মাছের মশলাটা তৈরি করে নেবো। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ জিরের গুঁড়ো, এক চামচ দিলাম ধনের গুঁড়ো, এক চামচের একটু কম দিচ্ছি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এর বদলে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারেন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এক চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, অল্প করে নুন আর অল্প করে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে মাছের ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এবার অল্প করে গরম জল দিয়ে মশলাটা আমি গুলে নিচ্ছি। চাইলে আপনারা নর্মাল জলেও মশলাটা গুলে নিতে পারেন। আজকে আমি এখানে মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা নিচ্ছি। যদি আপনার মাছের পরিমাণ কম হয় তাহলে মশলার পরিমাণ কমে যাবে, মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণ বেড়ে যাবে। মশলা এখানে ভালো মতন গোলা হয়ে গেছে, রান্নাটা করে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে ভালো মতন গরম করে নেব। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তেল ভালো মতন গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মেখে রাখা কাতলা মাছ আমি পাঁচ পিস দিয়ে দিলাম। আমি দু ব্যাচে মাছটা ভেজে নেব। আপনাদের মাছের পরিমাণ কম হলে এক ব্যাচে ভাজবেন, বেশি হলে দু ব্যাচে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট সময় ধরে উল্টে পাল্টে মাছগুলো আমি হালকা লালচে করে একটু ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা এখানে ভেজে নিতে পারেন, তবে আমি বলবো খুব বেশি কড়া করে মাছটা ভাজবেন না, তাহলে কিন্তু মাছের ঝোল খেতে ভালো লাগে না। মাছ এখানে দেখুন ভাজা হয়ে গেছে এই পিঠটাও। গ্যাসের ফ্লেমটা এবার লোতে করে দিয়ে মাছ পাঁচ পিস আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে লালচে করে একটু ভেজে নেব। সব মাছ এখানে ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলের মধ্যেই এবার ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে অল্প করে একটু নুন দিয়ে দেবো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না।
ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে নেব। ফুলকপি একটু ভালো করে একটু ভেজে নিতে হবে। ফুলকপি যত ভালো ভাজা হবে ঝোলের স্বাদ কিন্তু ততই ভালো হবে। আর ফুলকপি ভাজা হলে সুন্দর একটা ফুলকপি ভাজার গন্ধ বেরোয়, তখন মনে করুন ভাজাটা হয়ে গেছে। এখানে ফুলকপি ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুলকপিগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আর তেল দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট অনবরত নেড়ে একটু হালকা করে আলুটা ভেজে নেব। খুব বেশি লাল করে এখানে ভাজার দরকার নেই। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটা ভালো মতন গরম করে নেবো। চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিচ্ছি, কিছু গোটা গরম মশলা ফোড়নে দেবো, একটা দারচিনি মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি, দুটো ছোটো এলাচ, চারটে লবঙ্গ তেলের মধ্যে দিয়ে দুটো তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। একটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু দু মিনিট ভেজে নেবো। এখানে পেঁয়াজের জাস্ট কালারটা চেঞ্জ হবে, লাল করে ভাজার দরকার নেই। আর এখানে পেঁয়াজের পরিমাণটা কম ব্যবহার করতে হবে। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর এক চামচ দিচ্ছি আদা বাটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু মিনিট আদা রসুনটা একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটুখানি মিশিয়ে নেব আর দিয়ে দেবো মিডিয়াম সাইজের টমেটো আমি হাফ আমি কেটে রেখেছি সেটা। টমেটোটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে টমেটোটা দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। অল্প করে নুন দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, লোতে বা লো টু মিডিয়ামে রেখেই মশলাটা কষাতে হবে। আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা, এটা সুন্দর কালারও হবে আর টেস্টটাও ভালো হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন মনে করুন ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। মশলা বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যেই ভেজে রাখা আলু ফুলকপিটা দেব। আলু ফুলকপিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এভাবে করে যদি মশলার সঙ্গে আলু ফুলকপিটা কষিয়ে নেওয়া হয়, ঝোলের স্বাদটাও ভালো হয় আর আলু ফুলকপিটা খেতে ভালো লাগে। ভালো মতন দেখুন কষানো হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। এবার গরম করে রাখা জল দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী এখানে জলটা অ্যাড করবেন। এখানে মাছগুলো সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, সে জলের পরিমাণ একটু বেশি দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ঝোল এখানে ভালো মতন ফুটে গেছে। আমি ঝোল থেকে ফুলকপিগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ফুলকপি বেশি সেদ্ধ হয়ে গেলে আমার কাছে খেতে ভালো লাগে না। এটা অপশনাল, যদি আপনারা তুলতে না চান নাও তুলতে পারেন। ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেবো। যেহেতু এখানে মাছ আলুর পরিমাণটা বেশি, ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে পাঁচ মিনিট হতে দেবো। পাঁচ মিনিটে কিন্তু আলু আর মাছ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে।
পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেলছি। মাছ আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপিগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। এই সময় চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি একটু নুন কম ছিল, তাই স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। নুন ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো মতন ফুটে গেছে, মাছের ঝোল আমার এখানে হয়ে গেছে। আমি এরকমই ঝোল রাখবো। হাফ চামচ গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। ঘি গরম মশলা কিন্তু দিতে হবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল রাখবেন দেখে নামিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন ঘি গরম মশলার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে হয়ে যায়। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির মতন ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাতে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে এটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।